Welcome to our channel TOUHID ELECTRONICS. ফ্রিজের বাজারে এমন একটি মডেল এসেছে যার ডিজাইন আর টেকনোলজিতে বাজিমাত করেছে। তো বন্ধুরা, আমাদের বহু কাঙ্ক্ষিত সেই Whirlpool-এর 215 লিটার 3 ডোর ফ্রিজ আমরা আজকে ডেলিভার পেয়েছি। এই ফ্রিজের সবথেকে ভালো গুণ হচ্ছে এর বিদ্যুৎ সাশ্রয়। একটি সিএফএল বাল্ব যে পরিমাণে বিদ্যুৎ খরচ করে, ঠিক ততটা বিদ্যুৎ খরচেই কিন্তু এই ফ্রিজটা চলবে। ডেলিভারি বয়গুলোর ব্যবহার খুব চমৎকার। ওরা খুব সাবধানে যাতে কোনো রকম ড্যামেজ বা স্ক্র্যাচ না হয় সেইভাবে করে কিন্তু বাড়ি পর্যন্ত দিয়ে গেল। তো বন্ধুরা, আমরা কোনো কিছু কিনতে গেলে সাধারণত তার বেস্ট ফিচারটা সবসময় আশা করি। আজকের আমরা এই Whirlpool-এর 3 ডোর ফ্রিজের বেস্ট ফিচারগুলো কি আছে সেগুলো দেখব এবং আনবক্সিং করব। এই ফ্রিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো Whirlpool এই ফ্রিজটাতে 6th Sense বা IntelliSense technology ব্যবহার করেছে, যাতে করে ভেতরের তাপমাত্রা অটোমেটিক অ্যাডজাস্ট করে নেয়। তো এবারে আমরা কভারটা খুলছি। প্যাকেজিংটা কিন্তু খুব চমৎকারভাবে করা, প্রত্যেকটা সাইডে যাতে করে কোনো রকম ড্যামেজ না হয় বা স্ক্র্যাচ না হয় সেইভাবে প্যাকেজিংটা করেছে। তো আমরা এবারে লুকটা দেখব। Wow, what a looking! Looking কিন্তু চমৎকার লুকিং। আর তিনটে ডোর হওয়ার জন্য আরও বেশি করে চমৎকার লাগছে। এই সাইডটা দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, পিছনের সাইডটা। পিছনে শুধুমাত্র কম্প্রেসার যেখানটাতে রয়েছে সেই জায়গাটা বাদ দিয়ে বাকি পুরোটা কিন্তু কভার করা। এই ফ্রিজটা তৈরি করার জন্য প্রোটন রয় স্টিল ব্যবহার করা হয়েছে। তো চলুন আমরা এক এক করে ডোরগুলো খুলি। এটা হলো প্রথম ডোর, এটা হচ্ছে আপনার ফ্রিজার বা ডিপ ফ্রিজ। আর এটা হচ্ছে আপনার রেফ্রিজারেটর বা মেন কম্পার্টমেন্ট। এবারে একদম নিচে যেটা রয়েছে অ্যাক্টিভ ফ্রেশ জোন, নিচেরটা আমরা খুলে দেখি। দেখুন, নিচের অ্যাক্টিভ ফ্রেশ জোনটা কিন্তু বেশ স্পেস, অনেকটাই স্পেস রয়েছে, যেখানে আপনি যথেষ্ট পরিমাণে সবজি, ফল সেগুলো রাখতে পারেন। 215 লিটার ক্যাপাসিটি হলেও স্টোরেজ কিন্তু বেশ যথেষ্ট রয়েছে। ফ্রিজের ভেতরে warranty card, user manual, ice cube tray পেলাম।
দরজার তাকগুলো কিন্তু বেশ চওড়া। সাধারণত ফ্রিজে দুটো দরজা থাকে, এই ফ্রিজটাতে তিনটি দরজা। ফ্রিজের ভেতরে তাকগুলো বেশ মজবুত টেম্পার্ড গ্লাসের তৈরি। আমার মতে এর আইস কিউব ট্রেগুলো আরেকটু বড় হলে ভালো হতো। তবে সব মিলিয়ে ফ্রিজটা কিন্তু একটি চমৎকার ফ্রিজ। এই ফ্রিজটা অনেকটাই ডিসকাউন্টে কিনেছি। বর্তমান প্রাইস জানার জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিলাম, লিঙ্কে ক্লিক করে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেতে পারেন। এখনও পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। দেখা হবে পরের রিভিউতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।